সততা, আত্মসংযম আর তাওয়াক্কুলের এক জীবন্ত দৃষ্টান্ত, যিনি সত্য বলার জন্য কখনো দ্বিধা করেননি, যিনি কঠিন সময়েও নিজের জবান থেকে বের করেননি কোনো মিথ্যা কথা। আজ শুনুন হযরত কাসেম নানুতুবী রহমতুল্লাহি আলাইহি এর এক বিস্ময়কর ঘটনা, যা আমাদের শিখিয়ে দেয় জীবনের প্রতিটি মুহূর্তে সত্য ও ধৈর্যের পরিধি কেমন হতে হয় তার বাস্তব প্রয়োগ। সম্মানিত প্রিয় দর্শক, আজ আমরা জানব হযরত কাসেম নানুতুবী রহমতুল্লাহি আলাইহি এর কৌশল ঘটনাটি সম্পর্কে। তো স্বাগতম আপনাকে দ্বীনের দাস্তানের আরও একটি নতুন পর্বে। হযরত কাসেম নানুতুবী রহমতুল্লাহি আলাইহি এর বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছিল। পুলিশ চারদিকে তাকে খোঁজাখুঁজি করছে। তখন তিনি ছাত্তা মসজিদে। পুলিশ সেখানে উপস্থিত হয়ে গেল। মসজিদে নানুতুবী রহমতুল্লাহি আলাইহি একাই ছিলেন। পুলিশের ধারণা ছিল, কাসেম নানুতুবী এত বড় একজন মুসলিম নেতা, তার পরনে থাকবে দামি পোশাক, জুব্বা থাকবে, পাগড়ি থাকবে। অথচ তিনি এসব কিছুই ধার ধারতেন না। তিনি সাধারণ লুঙ্গি পরে ও গেঞ্জি গায়ে দিয়ে মসজিদে বসেছিলেন। পুলিশ গিয়ে মনে করল, এ লোক মসজিদের খাদেম হবে হয়তো। তাই তারা কাসেম নানুতুবী রহমতুল্লাহি আলাইহিকেই জিজ্ঞাসা করল, মাওলানা মোহাম্মদ কাসেম সাহেব কোথায়? নানুতুবী রহমতুল্লাহি আলাইহি যেখানে দাঁড়িয়েছিলেন সেখান থেকে একটু সরে গিয়ে বললেন, এই তো একটু আগে এখানে ছিল, এখন নেই। পুলিশ মনে করল, একটু আগে এখানে ছিল, এখন পালিয়ে গেছে। তখন তারা অন্যদিকে চলে গেল। লক্ষ্য করুন, নানুতুবী রহমতুল্লাহি আলাইহি কিন্তু মিথ্যা বলেননি। জীবনের এমন কঠিন মুহূর্তেও কতটা সতর্ক ছিলেন, লক্ষ্য রেখেছেন মুখ থেকে যেন মিথ্যা কথাটা না বের হয়।